বোসবাড়িতে যখন ঋষিতা আর তেজকে ঘিরে একটা নতুন স্বপ্ন দেখতে শুরু করেছে, ঠিক তখনই তাদের সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করতে হাজির হয় ইমন। ইমনের এই হঠাৎ আগমনে গোটা পরিবার চমকে ওঠে। একদিকে যখন ঝিনুক তার দিদি সুধাকে নতুন করে বাঁচার জন্য অনুরোধ করছে, আর ঠিক তখনই বসু বাড়িতে শুরু হয়ে যায় আসল খেলা। কারণ ইমন তেজকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে তার আসল রূপটা সবার সামনে নিয়ে আসে। এমনকি সে পুলিশ ও উকিলকে নিয়ে হাজির হয় সেখানে। এরপরে পুলিশ আর উকিলও বসু পরিবারকে সেই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, কারণ কোর্টের অর্ডার অনুযায়ী এই বাড়ির নতুন মালিক ইমন হালদার। উকিলবাবুর এই কথা শুনে তেজের পরিবারের মাথার উপরে তো পুরো আকাশ ভেঙে পড়ে। ওইদিকে তেজের ঠাম্মি কিছুতেই তো বিশ্বাস করতে পারে না যে সে ইমনের দেওয়া এমন কোনো কাগজে সই করেছে। কিন্তু তেজ এটা দাবি করে বলে যে ঠাম্মি নাকি নিজেই তার স্বামীকে এই বাড়িটা লিখে দিয়েছে। আর এরপরেই ইমন বলে ওঠে তার স্বামী আর কেউ নয়, সার্থক চ্যাটার্জি, আর যারা তাকে এতদিন মৃত বলে জানতো। সার্থকের নাম শোনা মাত্রই বাড়ির সবাই তো চমকে ওঠে। ওইদিকে আমরা দেখতে পারি মুম্বাই যাওয়ার পথে সুধার মনে কু ডাকতে শুরু করে। আর তাই সে যখন তার মেয়ের আবদারে বসুবাড়ির সামনে দিয়ে গাড়ি নিয়ে যায়, আর তখনই সেখানে সে দেখে এক অদ্ভুত দৃশ্য। বসুবাড়ির সামনে এক ঝাঁক সাংবাদিক সব ভিড় করে দাঁড়িয়ে আছে, আর তাদের মধ্যে কেউ কেউ বলছে বসু পরিবারের বাড়ি নাকি তারা বিক্রি করে দিয়েছে। আর এই খবরটা শোনা মাত্রই সুধার নিজেকে আটকে রাখতে পারে না। আর এরপরে সে গাড়ি থেকে নেমে ছুটে বাড়ির ভেতরে যায়, আর সেখানে গিয়ে সে দেখতে পায় এক অপ্রত্যাশিত দৃশ্য। কারণ ইমন আর সার্থক মিলে গোটা পরিবারকে অপমান করে বাড়ি থেকে বার করে দিচ্ছে। এমনকি ইমন ঠাম্মিকে ধাক্কা দিতে থাকে, আর সেই মুহূর্তেই তেজ ঠাম্মিকে ধরে নেয়। আর এই দৃশ্য দেখার পরেই সুধা সিদ্ধান্ত নেয় যে সে আর মুম্বাই যাবে না, কারণ সে নিজের পরিবারকে বিপদের মুখে ফেলে সে কোথাও যেতে পারবে না। আর এরপরেই সুধা মনে মনে প্রতিজ্ঞা করে ইমন আর সার্থকের এই নোংরা চক্রান্ত সবার সামনে আনবে এবং এই বসুবাড়ি তার ঠাম্মির হাতে সে ফিরিয়ে দেবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সুধা কি পারবে এই কঠিন লড়াইটা জিততে? ইমন আর সার্থকের ষড়যন্ত্র কি সবার সামনে আনতে পারবে সুধা? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবেন।